আসেন আসেন আসেন। ও দাঁড়ান, আমার এটা আপডেট হয় তো। ও ফাইনালি ডান।
আমাকে একটা সুন্দর একটা ফুল নিয়ে দাও, কেউ দেখবে না, একটা ফুল নিয়ে দাও আমাকে।
হ্যাঁ
বিসমিল্লাহ করে ছিঁড়বে, কারণ ওদের কষ্ট হবে তো একটু।
না না, এগুলো ফুল হাতে শোভা না, ফুল হলো।
আরে আপনি আগান, আমি নিয়ে যাচ্ছি।
এটা সুন্দর স্যার,
বাবু নেন এটা।
এটা বড় ছিল ওই জায়গা।
দেখলে ফির রাগ হবে।
আরে কি করে? হ্যাঁ ভাই, ওই জায়গার উঠে হয় নাই, এমন কোনো জায়গা নাই মনে হয় ছবি তুলি নেই।
না এটাও নাই, এটাও নাই, ওইটা নাই। এম রেডি করো আমার।
ও নাইস প্লেস ভাই, দেন নেন। হয়েছে
আসেন।
সামনে গ্লাস নাই না,
আচ্ছা, আরো কোনো দেখার কিছু আছে? আর তাহলে আমরা এখন থাকতে পারি।
ওখান দিয়ে মাটি দিয়ে চলে।
হ্যাঁ, এই রাস্তা রাস্তাটা এটা তো অনেক দিন থেকে মানে এই
এই তাইলে মজা।
এই টাইপের ওপর দিয়ে থেকে
দুর্গা আপা কলম বলে এখানে চড়ি বেড়াইলাম এখানে উপরে দিয়ে। একবার চললে এক হাজার টাকা।
বলো যে আমরা শেষ করলাম আমাদের ভিন্ন জগৎ দেখা।
এই যে এবারে দেখো, আমার ছোট ভাই শিমুল, সে স্থানীয় ইয়া ভিন্ন জগৎ রংপুর। আজকে এই আমাদেরকে ইয়া সাথে নিয়ে এগুলো ইয়া প্রদর্শন করাইলো। আমার দেখে অনেক ভালো লাগছে। এই তো আমরা ইয়া শেষের দিকে দেখা, ওইদিকে দেখাও ভিন্ন জগৎ, বাই। এই দিকে ভিন্ন জগৎ, বাই। এখন এই দিকে একটা উঠাও।
গাছটা মিডলে নেবো না।
হ্যাঁ হ্যাঁ, এম।